আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি চিল এবং সেখানকার মাছের ব্যাপারে বলবো। একজন মহিলার গর্ভ থেকে কি করে সন্তান হলো এবং সে মাছের পেট থেকে কি বের হলো, এই সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। কিন্তু আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই কাহিনীতে চলে যাই। প্রিয় বন্ধুরা, এক জায়গা ছিল এক পাহাড়। সেখানে আল্লাহ তাআলার একজন নেক বান্দা থাকতেন। লোকজন তাকে পাহাড় বাবা বলে ডাকত। লোকটি কখনো কারো কাছ থেকে হাত পেতে ভিক্ষা চায়নি, না তার ক্ষুধার তাড়না ছিল, না পানির জন্য তেষ্টা ছিল। শুধু আল্লাহ তাআলা তাকে যে অনুগ্রহগুলো দিতেন সেগুলো সে গ্রহণ করত। সেই পাহাড়ের নিচে একজন অমুসলিম লোক তার ছেলেকে নিয়ে বসবাস করত। তার স্ত্রী ছিল না। বাবা ছেলে দুজনে মিলে মাছ ধরে নিজেদের জীবনযাপন করত। দুজনে মিলে দারিদ্রতাকে নিজেদের জীবন হিসেবে বেছে নিয়েছিল। যদি কখনো তাদের জালে মাছ আটকে পড়ত, তাহলে তাদের বানানো মূর্তিকে পূজা করত আর বলতো, হে আমাদের খোদা, আপনি ছাড়া আমাদের কে আছে? আপনি আমাদেরকে একটি সচ্ছল জীবন দান করুন। সেই জায়গা থেকে খানিকটা দূরে অমুসলিম লোকটির আরও একজন মুসলমান বন্ধু বসবাস করত। সে নিজেও দারিদ্র ছিল। সে ছিল কৃষক। অমুসলিম লোকটি মাঝে মাঝে মাছ ধরে তার মুসলিম বন্ধুকে দিত। মুসলিম কৃষকের স্ত্রীর কোনো বাচ্চা ছিল না। সে সব সময় এইসব নিয়ে কান্নাকাটি করত। কৃষকের বউ প্রায়ই আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে সন্তানের সুখদান করুন। এতদিন পর্যন্ত আমাদের কোনো সন্তান হয় না, আমি তো আপনারই বান্দা। হে আল্লাহ, আপনি আমার প্রতি অনুগ্রহ করুন। এরপরও তাদের কোনো সন্তান হয় না। একদিন সে মহিলা জানতে পারে পাহাড়ের ওপরে একজন আল্লাহওয়ালা লোক থাকেন। তার কাছ থেকে সন্তান লাভের জন্য দোয়া করলে সেই অভাব পূরণ হতে পারে। তাই সেই কথাটি তার স্বামীকে বলে। তার স্বামী বলে, না, এসব আমি বিশ্বাস করি না। তোমার ইমান বেশ দুর্বল, নিজের ইমানকে মজবুত করো। তোমার যা চাওয়ার তুমি শুধু আল্লাহ তাআলার কাছে চাইবে। আমি কোনো পীর ফকিরের কাছে গিয়ে এইসব চাইতে পারবো না। মহিলাটি তো শুধু আল্লাহ তাআলার কাছে চাইছিলেন, কিন্তু তিনি চাইছিলেন সেই শক্তির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করিয়ে নিতেন। আল্লাহ তাআলা তার দোয়ার ওসিলায় তাকে সন্তান দান করবেন। স্ত্রী তার স্বামীর সাথে রাগ করে কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু মনে মনে সে আল্লাহর কাছে এটাই চাইছিল, হে আল্লাহ, আমাকে এমন একটা সুযোগ করে দিন যেন আমি পাহাড়ে থাকা বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে আমার সন্তান লাভের জন্য দোয়া করিয়ে নিতে পারি।
একদিন মহিলাটি দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, যদি আজকে বাসায় কোনো মাছ আসে তাহলে আমি সে মাছ রান্না করে পাহাড়ে বাবার কাছে নিয়ে যাব এবং তাকে খাইয়ে খুশি করিয়ে আল্লাহর কাছে দোয়া করিয়ে নেব। সে খুশি হয়ে দোয়া করলে আমাদের ঘরে ছেলে সন্তানের জন্ম নেবে। কিন্তু সেই মহিলাটি জানেন না সেই আল্লাহ তাআলার নেক বান্দা কারো কাছ থেকে উপহার নিয়ে কোনো কাজ করেন না, অথবা কারো দোয়াকে তিনি শুধুমাত্র সেই এক ব্যক্তির দোয়া হিসেবে মোনাজাতে রাখেন না। সেই দোয়াকে তো সে তার নিজের দোয়া হিসেবেই আল্লাহ তাআলার কাছে পেশ করেন। দিনের পর দিন পেরিয়ে যেতে লাগলো, কিন্তু মহিলাটির ঘরে কোনো মাছ আসলো না। মূলত সেই অমুসলিম লোকটির জালে মাছ আটকা পড়ছিল না। তার ছেলে বলে, বাবা, এমন কি হয় না এক এক দিন এক একটা করে মাছ ধরা না পড়ে আমাদের জালে একদিনে অনেকগুলো মাছ ধরা পড়ল? লোকটি বলল, দেখো বাবা, আমার মতে আমাদের খোদা আমাদের ওপর নারাজ। আমি তার কাছে যে দোয়াই করছি তার একটাও কবুল হচ্ছে না। এদিকে সেই পাহাড়ে থাকা দরবেশকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন বিষয় জানিয়ে দেওয়ার মতো ক্ষমতা দেন আল্লাহ তাআলা। তিনি স্বপ্নের মাধ্যমে জানতে পারেন পাহাড় থেকে নেমে এক বস্তির ভিতর তাকে যেতে হবে এবং সেখানকার নেক বান্দার খোঁজ করতে হবে। পাহাড়ের দরবেশ পাহাড় থেকে নেমে ছদ্মবেশ নিয়ে সে বস্তির সামনে গিয়ে বললেন, এখানে কি এমন কেউ আছেন যে আমাকে একটু খাবার দিতে পারবেন? তখন ভেতর থেকে জেলে উত্তর দেয়, আপনি যেই হন না কেন, আপনাকে তো আমরা একটি রুটি পর্যন্ত দিতে পারবো না, কারণ আমরা নিজেরাই কয়েকদিন ধরে না খেয়ে আছি। দরবেশ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি না হয় বাইরে আসো, বাইরে এসে কথা বলো। জেলে বাইরে বেরিয়ে এসে দেখে নুরানি চেহারার এক লোক দাঁড়িয়ে আছে। লোকটিকে দেখে জেলে বলে, বাবা, আমাদের জালে কোনো মাছ আটকা পড়ছে না, এ নিয়ে আমরা খুবই পেরেশানিতে আছি। দরবেশ বললেন, বৎস, তুমি একটা মাটির পুতুলের কাছে ফরিয়াদ জানালে সে কি করে তোমার আশা পূরণ করবে? তুমি আল্লাহর কাছে চাও, তার থেকে বড় শক্তিমানের এই পৃথিবীতে কেউ নেই, তিনি একমাত্র খোদা। জেলে বলে, আপনি কার কথা বলছেন? যাকে আমার বাবা দাদারা সবাই মিলে পূজা করত, আপনি কি তার কথা বলছেন না? দরবেশ বললেন, না, আমি এমন এক রবের কথা বলছি যিনি এই পৃথিবী তোমাকে, আমাকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখিদের সৃষ্টি করেছেন। তাকে তুমি মানো বা না মানো, সে তবুও তোমাকে রিজিক দান করবেন। আর যারা তাকে মানে তাদের তো দুনিয়া এবং আখিরাত দুটোই শান্তিতে ভরে যায়। এই কথা শুনে জেলে বলল, তেমনই যদি হয় আপনার খোদা, তাহলে আজ আমি আমার জালে একসাথে অনেকগুলো মাছ দেখতে চাই। এত বেশি মাছ ধরতে চাই যেন এটা দিয়ে আমার গোটা জীবন অনায়াসে পার করে দিতে পারি।
দরবেশ বললেন, যাও তাহলে ওই এক আল্লাহকে স্মরণ করে নদীতে জাল ফেলে দাও। জেলে বলে, যদি আজ তার অনুগ্রহে আমার জালে অনেকগুলো মাছ আঁকটে পড়ে, তাহলে আমি কালেমা পড়ে সেই খোদার ওপর ঈমান আনব। দরবেশ বললেন, ঠিক আছে, যাও তুমি মাছ ধরো, আমার ইবাদত করার সময় হয়ে গেছে, আমাকে ফিরে যেতে হবে। মাছ ধরার পর কি হয় তা আমাকে জানিয়ে দিও। আর মাছের পেট থেকে যাই বের হোক না কেন একজন দক্ষ জহুরিকে দেখাবে। এই বলে দরবেশ সেখান থেকে চলে গিয়েছিলেন। জেলে সেই দরবেশের কথা মতো এক নদীতে জাল মারে। সারাদিন নদীতে জাল ফেলে রাখার পর যখন সে জাল তুলল, দেখল অনেক বড় বড় মাছ তার জালে আটকা পড়েছে। সে খুশিতে আত্মহারা হয়ে তার ছেলেকে বলল, এই মাছগুলো ওই দরবেশ বাবার দোয়াতে আল্লাহ তাআলা আমাদের জালে উঠিয়ে দিয়েছেন। এখন আমি এই মাছগুলো বাজারে নিয়ে বিক্রি করব। জেলে তার জাল গুছিয়ে নিচ্ছিল। এমন সময় একটা চিল এসে একটি বড় মাছকে আঁকড়ে নিয়ে উড়ে গেল। এটা যখন সে জেলে দেখতে পায় তখন সে আফসোস শুরু করে বলতে থাকে, দেখো কাণ্ড, সারাদিন ধরে বসে মাছ ধরলাম, অথচ সেই বড় মাছটাই চিল এসে নিয়ে গেল। এখন আমি বাজারে কি বিক্রি করব, কিভাবে টাকা আনব? তার ছেলে বলল, বাবা এখন কি করব? জেলে বলল, কোনো সমস্যা নেই বাবা, ওই দরবেশ বলেছিলেন আজ আমাদের জীবনের কোনো না কোনো ভালো সাফল্য আসবে। আমার মন বলছে আজ আমরা কোনো কিছুতে বেশ খুশি হব। ছেলে বলল, কিন্তু বাবা আমার বেশ ক্ষুধা লেগেছে। জেলে বলে, ঠিক আছে বাবা, আরও একটা মাছ পড়ে আছে, ওটাকে আর বাজারে বিক্রি না করে বরং ওটাই আমরা রান্না করে খাই। এই মাছ ঘরে নিয়ে গিয়ে এর পেট কাটার পরে কোনো হীরা জহরত বের হয়নি, কিন্তু একটা লাল রঙের বীজ বের হলো। ছেলে বলল, বাবা এটা আবার কি জিনিস? এই বলে ছেলেটা সেই বীজ ফেলে দিতে যাবে, ঠিক তখনই জেলে তাকে থামিয়ে বলল, দাঁড়াও, দরবেশ বলেছিলেন মাছের পেট থেকে যা বের হবে সেটা নিয়ে গিয়ে একজন দক্ষ জহুরিকে দেখাতে। এবার ছেলেকে সাথে নিয়ে লোকটি একজন বড় জহুরির কাছে গিয়ে জহুরিকে দেখানোর পর তিনি বললেন, এই জিনিস তোমার কাছে কোথা থেকে এলো? এটা তুমি কোথা থেকে পেয়েছ? লোকটি উত্তর দিল, এটা আমাদের মাছের পেট থেকে বেরিয়েছে। জহুরি বলেন, এটা অনেক মূল্যবান একটা বীজ, বলতে গেলে লাখে একটা হয়। এটা একটা এমন বীজ যে বীজটি অনেক কঠিন রোগের সমাধান দেয়। তুমি এটা আমাকে দাও আর বলো এর বিনিময়ে তুমি কত টাকা নেবে। এসব শুনে জেলে খুশি হয়ে গেল এবং বলল, আপনি এর ন্যায্য মূল্য আমাকে দিয়ে দেন। জোহরি সৎলোক ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, এই নাও 2 লক্ষ টাকা এবং এর বিনিময়ে এটা আমি কিনে নিচ্ছি। জেলে খুশি হয়ে তার ছেলেকেও খবরটা দিলেন এবং বললেন, চলো বাবা, আমরা দরবেশের কাছে যাই। তিনি বলেছিলেন তাকে এই সম্পর্কে জানাতে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওতে এখনও লাইক করেননি, এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এবার জানা যাক অন্যদিকে সেই চিল মাছ নিয়ে কি করেছিল। সে চিল যখন পাহাড় অতিক্রম করছিল তখন আরও একটা চিল মাছ নেওয়ার জন্য তাকে আক্রমণ করে বসে। দুই চিলের ভিতর মাছ নিয়ে যুদ্ধ চলাকালীন মাছটা বেকায়দায় সে আল্লাহওয়ালা পাহাড়ি বাবার ঝুপড়ির সামনে এসে পড়ে। লোকটি তখন তার ইবাদতে মশগুল ছিলেন। হঠাৎ চোখের সামনে কিছু একটা পড়ার আওয়াজ শুনে তিনি বাইরে বেরিয়ে এসে দেখেন সেখানে একটা মাছ পড়ে আছে। লোকটা কৃতজ্ঞতার চোখে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল করেছেন। তবে আপনি জানেন এই মাছ রান্না করার মতো আমার বাসায় না আছে তেল, না আছে মশলা। আমার রান্না করা মাছ প্রয়োজন। এই কাঁচা মাছ আমার লাগবে না। এই মাছ আপনি ফিরিয়ে নিন এবং আমাকে রান্না করা একটি মাছ এনে দিন। এই বলে লোকটি তার ঘরের ভিতর চলে গেল এবং কিছুক্ষণ পর ঘর থেকে বেরিয়ে দেখলেন সেখানে মাছটি আর ছিল না। সেই মাছটিকে আরও একটা চিল তুলে নিয়ে উড়ে গিয়েছিল। কিন্তু পূর্বের সেই দুটি চিলের চোখে পড়ে সে আবার সেই চিল দুটি সেই নতুন চিলকে আক্রমণ করে এবং অবশেষে মাছটি গিয়ে পড়ে সেই নেক মহিলার ঘরের সামনে। সেই নেক মহিলাটি মাছ দেখে তার স্বামীকে বললেন, তোমাকে কতদিন ধরে বলেছিলাম না আমার মাছ খাওয়ার ইচ্ছে জেগেছে, তুমি তো আমায় জোগাড় করে দিতে পারোনি। দেখো, আজ আল্লাহ তাআলা নিজেই আমাকে সেই ব্যবস্থা করে দিয়েছেন। আমি মানত করেছিলাম যখনই মাছ রান্না করব সেই আল্লাহওয়ালার জন্য কিছু মাছ রান্না করে নিয়ে যাব। আমি এখন মশলাপাতি দিয়ে মাছ রান্না করা শুরু করে দেই। তুমি গিয়ে সেই দরবেশকে দিয়ে আসো এবং বলবে তিনি যেন আমাদের জন্য দোয়া করেন, আমাদের ঘরে যেন পুত্র সন্তান আসে। কৃষক বলল, কি অদ্ভুত কথা বলছো তুমি। স্ত্রী বলল, মাছ চলে এসেছে, আমি একটা আল্লাহর কাছ থেকে পেয়েছি, এখন আর কথা বাড়িও না, যাও। কৃষক লোকটি বাসা থেকে বেরিয়ে যাচ্ছিল, ঠিক তখনই তার সেই মাছওয়ালা বন্ধু অর্থাৎ জেলে এলো। কৃষক তাকে বলল, বন্ধু, অনেকদিন পরে এলে আর একদম সঠিক সময় এসেছ। আমার স্ত্রী আজকে মাছ রান্না করেছে, এসো আমাদের সাথে খেয়ে যাও।
জেলে বলল, তোমাকে তো সব সময় আমি মাছ এনে দিই, তা তুমি আজকে মাছ পেলে কোথা থেকে? কৃষক বলল, শুধু এতটুকুই বিশ্বাস করো যে আল্লাহ তাআলা আকাশ থেকে আমাদের জন্য মাছ পাঠিয়েছেন। জেলে বলল, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা, তুমি কি সেই পাহাড়ওয়ালা বাবার কাছে যাচ্ছ? কৃষক বলল, হ্যাঁ ভাই, আমার স্ত্রী জেদ ধরে রেখেছে সেই দরবেশের কাছ থেকে দোয়া করিয়ে নেওয়ার। তার জেদের ওপর আমি কিছুই বলতে পারছি না। জেলে বলল, হ্যাঁ, আমি নিজেও সেই দরবেশের কাছে যাব। কৃষক বলল, তুমি সেই দরবেশের কাছে কেন যাবে? জেলে বলল, সেটা তুমি সেখানে গেলেই বুঝতে পারবে। কৃষক তার স্ত্রীর রান্না করা মাছ আর জেলেকে সাথে নিয়ে দরবেশের কাছে গিয়ে বলল, বাবা, আপনি আমার স্ত্রীর জন্য একটু দোয়া করে দিন, সে আপনার জন্য মাছ রান্না করে পাঠিয়েছে। মাছ দেখে দরবেশ বললেন, এই মাছ কোথা থেকে এসেছে? কৃষক বলল, আকাশ থেকে পড়েছে। দরবেশ মুচকি হেসে সে জেলের দিকে তাকিয়ে বলল, তুমি কে? জেলে বলল, বাবা, আপনি আজ সকালেই আমার সাথে দেখা করেছিলেন, ভুলে গেলেন? আমি সেই জেলে যে আপনার কথা শুনে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে কোনো ভুল করিনি। আজ আপনার দোয়াতে আমি এবং আমার ছেলে রাতারাতি ধনী হয়ে গিয়েছি। দরবেশ বললেন, হ্যাঁ বাবা, তুমি সেই মূর্তির পূজা করতে, সে না তো তোমাকে দেখতে পায়, না তো তোমার কথা শুনতে পায়। তুমি আজকে সেই আকিদার ওপর ভরসা করে মাছ ধরেছিলে, সেটাই হলো তোমাদের ঈমান। আজ কিছুক্ষণ আগে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমি রান্না করা মাছ খেতে চাই। এখন এই কৃষকের স্ত্রী চাই আমাকে রান্না করা মাছ খাইয়ে আমার কাছ থেকে দোয়া করিয়ে নেওয়ার। একটা চিল তোমার ধরা মাছগুলো থেকে একটা মাছ নিয়ে উড়ে যায় এবং সে মাছ প্রথমে আমার কাছে আসে, আবার পরে সেই একই মাছ এই কৃষকের স্ত্রীর সামনে গিয়ে পড়ে এবং সে আমাকে মাছটা রান্না করে পাঠিয়ে দিয়েছে। এখন বলো, কে সে মহান রব যার কাছে চাওয়াতে তিনি এত কিছুর ব্যবস্থা করে দিলেন? চোখের পলকে এমন তো না যে তোমার কথাই সে কৃষকের স্ত্রীর কাছে পৌঁছেছে, অথবা আমার করা দোয়াই সেই কৃষকের স্ত্রী শুনেছেন, বরং এই ব্যবস্থা তিনিই করে দিয়েছেন, যিনি আমাদের সবার সকল অবস্থা প্রত্যেকটি মুহূর্তে পর্যবেক্ষণ করেন। তিনি আমাদের সব থেকে নিকটে অবস্থান করেন। এবার বলো বৎস, তুমি কালেমা পড়ে মুসলিম হতে চাও? জেলে বলে, কেন নয় বাবা, আপনি তখনই আমার সামনে থাকলে আমি তখনই কালেমা পড়ে মুসলিম হয়ে যেতাম। তাদের দুজনের এই সব কথা শুনে সে কৃষকের ভিতরে পাহাড়ওয়ালা বাবার জন্য সম্মান বেড়ে যায় এবং সে এটাও বিশ্বাস করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। কৃষক দরবেশকে বলেন, হ্যাঁ বাবা, আমি আগেই বলতাম আমি কোনো আল্লাহওয়ালাকে বিশ্বাস করি না, কিন্তু আজ আপনার এমনই ইমানের কথা শুনে আমি বিশ্বাস করতে বাধ্য হচ্ছি।
আপনি আমার স্ত্রীর সন্তান হওয়ার জন্য দোয়া করুন। দরবেশ বললেন, তোমার স্ত্রীর জন্য আমি শুধু মাছ খেয়ে দোয়া করছি এমন কিছু না, আমি অনেক আগে থেকেই আল্লাহ তাআলার কাছে তোমার স্ত্রী সন্তান প্রাপ্তির জন্য দোয়া করেছি, কিন্তু আল্লাহ তাআলা জানেন কখন কার জন্য কি সঠিক। তাই তিনি সেই সময়ের জন্য মানুষকে ধৈর্য ধরতে বলেন। ঘরে গিয়ে তুমি তোমার স্ত্রীকে বলে দিও, খুব শীঘ্রই তোমরা ইনশাআল্লাহ সন্তান লাভের সুখবর পাবে। কৃষক বাড়ি ফিরলে তার স্ত্রী জিজ্ঞেস করল, আপনি দরবেশকে দিয়ে দোয়া করিয়েছেন? কৃষক বলল, হ্যাঁ, আমি দরবেশকে দিয়ে দোয়া করে নিয়েছি, তবে তিনি বলেছেন এটা শুধুমাত্র আল্লাহ তাআলার ইচ্ছাতেই হবে, তবে খুব শীঘ্রই আমাদের ঘরে একটা খুশির সংবাদ আসতে পারে। আর আমার কোনো আপত্তি নেই ছেলে বা মেয়ে হওয়া নিয়ে। আর তোমাকে আরও একটা খুশি সংবাদ দেই, আমার সেই অমুসলিম বন্ধু কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কিছুদিনের ভিতরে সেই দম্পতির ঘরে আলো করে আসে এক পুত্র সন্তান, যাকে সমাজের সবাই বন্দোবস্ত বলে অপবাদ দিত। তার দুঃখ ঘুচিয়ে দিলেন আল্লাহ তাআলা। সুবাহান আল্লাহ। তারা সবাই যার যার জীবন নিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে জীবন পার করে দিল। প্রিয়দিনী ভাই ও বোনেরা আমার, এ পৃথিবীতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার বান্দা হিসেবে। এই জন্য আমাদের কর্তব্য হল সমগ্র সৃষ্টি জগতের মহান আল্লাহ তাআলার প্রশংসা করা, সৃষ্টি জগতের কাছে আল্লাহ তাআলার পয়গাম পৌঁছে দেওয়া, আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো মেনে চলা। কিন্তু আমাদের ব্যর্থতা এতই ভয়াবহ যে তার কথা আমরা ভুলে যাই। আমরা আজ দুনিয়াবি কাজে এতই ভয়াবহ যে তার কথা আমরা ভুলে যাই। আমরা আজ দুনিয়াবি কাজে এতটাই মশগুল যে আল্লাহ তাআলার প্রশংসা করার চেয়ে নিজেদের মান মর্যাদা বৃদ্ধিতে ব্যস্ত আমরা। কেউ নিজের সম্পদের বড়াই করে বেড়ায়, আবার কেউ নিজের রূপ গুণের প্রশংসা করে বেড়ায়। অথচ বিষয়টা তো এমন ছিল, প্রতিটা মুসলমানের কর্তব্য ছিল আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার পথে জীবন যাপন করা, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা। কিন্তু আমরা তার অবাধ্য হচ্ছি, তার সাথে অন্যকে শরিক করছি, কেউ জেনে কেউ না জেনে শিরক করছে, কুফরি করছে। অথচ আমাদের জীবনের মূল লক্ষ্যই হলো একমাত্র আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহ তাআলার গোলামি এবং পৃথিবীব্যাপী আল্লাহ তাআলার আমানত পৌঁছে দেওয়া। এ উদ্দেশ্যেই তো আমাদের সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সব কৃতকর্মের হিসাব রাখছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে, একটি একটি করে। তাকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন না, আমরা তো মিনিটে মিনিটে ভুল করি, পকেটে কিছু রাখলেও ভুলে যাই, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তো সব রকমের বিস্মৃতির ঊর্ধ্বে।
আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। আমাদেরকে পৃথিবীর সমস্ত শৃঙ্খল ভেঙে দিয়ে সর্বশক্তিমান মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে দাঁড় করানো হবে। সেদিন আমাদের জিজ্ঞাসা করা হবে, তোমরা দুনিয়াতে কি করে এসেছ? সেদিনের অবস্থা হবে বড়ই করুণ ও ভয়াবহ। সেদিনের পেরেশানি যুবককে পরিণত করবে বৃদ্ধে, আর মা তার দুধের শিশুকে ফেলে নিজের জীবন বাঁচাতে চাইবে। মা বলবে, আল্লাহ আমাকে ক্ষমা করো। পিতা পুত্রকে বলে যাবে। সেখানে সবাই একাকী থাকবে, অসহায় থাকবে, নিজের মুক্তির চিন্তায় এমন ব্যাকুল থাকবে যে মা তার সন্তানের কথা ভুলে যাবে। স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই বোন আত্মীয় বন্ধু বান্ধব কেউ কারো কাজে আসবে না, একমাত্র নিজের আমল ছাড়া। কুরআন পাকে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নির্ধারিত রয়েছে বিচার দিন। সূরা নাবা আয়াত 17। সেদিন মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়? না কোথাও আশ্রয়স্থল নেই। সূরা কিয়ামা আয়াত 10 থেকে 11। সেদিন তোমাদের এ অবস্থায় হাজির করা হবে, তোমাদের কিছুই আর গোপন থাকবে না। সূরা হাক্কা আয়াত 18। মুসলমান হিসেবে আমাদের কর্তব্য কি? প্রিয় ভাই ও বোনেরা আমার, মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব ও কর্তব্য কি আমরা পালন করছি? আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমরা কতটুকু হাঁটছি? পথ তো একটি, সিরাতে মুস্তাকিমের পথ, যে পথটি সোজা চলে গিয়েছে জান্নাতের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করে দিয়েছেন, আমরা যেন আল্লাহ তাআলার অবাধ্য না হই, আল্লাহ তাআলার ক্রোধকে ভয় করি, সমস্ত পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতের পথে চলি। কিন্তু আমরা এতটাই নির্বোধ যে আমরা বারবার প্রবল পরাক্রমশালী আল্লাহ তাআলার অবাধ্যতাকে গ্রহণ করছি। সদা ডুবে আছি মদ, জুয়া আর অবিচারে, সুদ ঘুষের টাকায় গড়ছি সম্পদের পাহাড়, গান বাদ্যে মশগুল হয়ে পার করছি দিনের পর দিন। ভুলে যায় তার ক্রোধ, তার গজবের কথা, যা আমাদের পাপের কারণে আমাদের উপর আছড়ে পড়তে পারে যে কোনো সময়। আবার বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে আকুতি জানাই, হে আল্লাহ আমাকে রক্ষা করো। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে যেসব অন্যায় কাজ থেকে বিরত থাকতে বলেছেন, মুহূর্তের জন্য তা থেকে বিরত হই না। একবারও তো ভাবি না এই অবাধ্যতা, এই অন্যায় আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। জান্নাতের কথা ভাবি না, জাহান্নামের কথা ভাবি না, মৃত্যু, কবর, হাসর, কবরের আযাবের কথা ভাবি না। ভুলে যাই কবরের একাকিত্ব, ভুলে যাই হাসরের দিনের ভয়াবহতা, বিচার দিনের অসহায়ত্ব। ভাবি না হাসরের দিনে আমার আমল নামা ডান হাতে থাকবে না বাম হাতে। শেষ বিচারের দিনে আল্লাহ তাআলা যখন বলবেন, হে অপরাধী সম্প্রদায়, তোমরা আজ পৃথক হয়ে যাও। সূরা ইয়াসিন আয়াত ৫৯। সেদিন আমি কোন দলে থাকব? অপরাধীদের কাতারে নাকি সৎ ও নিরপরাধীদের কাতারে? আমাদের চোখের সামনে কত প্রিয়জন, কত চেনা মুখ, অসংখ্য ধন সম্পদের মালিক আজ কবরের বাসিন্দা, কিন্তু তাদের দেখে আমরা সামান্যতম শিক্ষাও গ্রহণ করিনি, পরকালের পথেই সংগ্রহ করিনি। অথচ সেদিন একটি নেক আমলের জন্য আমাদের অসহায়ত্বের কোনো সীমা থাকবে না। যারা একসময় বড়ই শান শৌকতের সাথে পৃথিবীতে রাজত্ব করেছে, তাদের কবরের কাছে গিয়ে জিজ্ঞেস করো, এক সময় তোমার সামনে পৃথিবীর শক্তিশালী বাহাদুরও মাথা নত করে দাঁড়িয়ে থাকত, হাত জোর করে তোমার করুণা চাইতো। আজ তুমি কেন মাটির নিচে পড়ে রয়েছ? তোমার কবরে আজ মাকড়সার জাল। কোনো সুন্দরী সাম্রাজ্যের কবরের পাশে গিয়ে জিজ্ঞেস করো, তুমি তো পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী ছিলে, গোলাপের পানি দিয়ে তুমি গোসল করতে, শত শত দাসী বাদী তোমার খেদমত করত, আজ কেন তোমার হাড়গুলো ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে? কবরবাসী জবাব দেবে না, নিজেকে জবাব খুঁজে নিতে হবে। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের পাপের ফসল তো বৃদ্ধি করে চলেছি। জীবনের মূল্যবান সময়গুলো আমরা কত অবহেলায় ব্যয় করছি। হারাম কামাইয়ের জন্য আমরা কত কষ্ট করছি, অথচ এই কষ্টের বিনিময়ে ক্রয় করছি পরকালের আজাব, যে আজাব সহ্য করার ক্ষমতা আমাদের নেই। আমরা কেন ভাবি না মৃত্যু আমাদের হবে? ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য কেন আমরা পরকালকে বরবাদ করছি? শেষ বিচারের দিনে যেখানে নবী অলি আবদালগণ নিজেকে নিয়ে পেরেশান থাকবেন, সেইখানে আমরা গুনাহের পাহাড় গড়ে কীভাবে আল্লাহ তাআলার সামনে হাজিরা দেব? আমাদের কি হোশ হবে না? আমরা আর কতকাল হারামের পথে ছুটব? আর কতকাল দয়াময় আল্লাহ তাআলার অবাধ্যতায় কাটাবো? আমরা আর কতকাল আমার শরীর আমার মনের চাহিদার জন্য নিজেকে আল্লাহ তাআলার আযাবের উপযুক্ত করতে থাকব? আমরা কি আল্লাহ তাআলার আদেশ নিষেধের ব্যাপারে যত্নবান হব না? আমরা কি অভিশপ্ত শয়তানের ফাঁদ ভেঙে আল্লাহ তাআলার বিশ্বস্ত হব না? আমরা যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বস্ততার পরিচয় দেই, তাহলে আল্লাহ তাআলা খুশি হন। তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি তার রহমত ও বরকত নাজিল করতে থাকেন। আল্লাহ তাআলার রহমত ও বরকত যে জীবনে আছে, সে জীবনের চেয়ে সুখী সুন্দর জীবন কি আর হতে পারে? না হতে পারে না। আর কেউ যদি শয়তানের সাথে বন্ধুত্ব করে, তাহলে তার আর বিপদের শেষ থাকে না। শয়তানের সাথে বন্ধুত্ব করা মানে আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করা, আর আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করা মানে জাহান্নামের উপযুক্ত হওয়া।
আজ সারা দুনিয়া যেদিকে চোখ যায় শুধু চোখ জলছানো আলোর মেলা, চারিদিকে শুধুই আনন্দ ফুর্তির আওয়াজ, কিন্তু অন্তরগুলো আদারে ভরপুর। আনন্দ ফুর্তির আড়ালে লুকিয়ে আছে কান্নার হতাশা। আল্লাহ তাআলার সাথে যে হৃদয় সখ্যতা নেই, সে হৃদয় তো হতাশায় ভরপুর থাকবেই। আজকে জগতের মানুষ ও মানবতা বড়ই দুঃখে দিনাতিপাত করছে আল্লাহ তাআলার সাথে তাদের বন্ধন ছিন্ন হয়ে যাবার কারণে। বলুন তো, এটা কি কোনো বাদশাহী হলো যা ধুলোয় মিশে যায়? যে উন্নতি একসময় অবনতি হয়, তাও কি কোনো উন্নতি? মৃত্যু যে জীবনকে শেষ করে দেয়, তা কি কোনো জীবন হলো? যে যৌবনকে বার্ধক্যে গ্রাস করে, তা কি কোনো যৌবন হলো? যে আনন্দ ফুর্তির পেছনে বেদনা লুকিয়ে আছে, তা কি কোনো আনন্দ হলো? যে সম্পদ ফুরিয়ে যায়, তা কি কোনো সম্পদ হলো? যে সুস্থতার পেছনে অসুস্থতা আছে, তা কি কোনো সুস্থতা হলো? যে ভালোবাসার পেছনে লুকিয়ে থাকে ঘৃণা, তা কি কোনো ভালোবাসা হলো? অথচ এগুলোর জন্যই ছুটে চলেছি ঊর্ধ্বশ্বাসে। আল্লাহ আমাদের মাফ করুন। পৃথিবী তার চূড়ান্ত পরিণতির দিকে ধাবমান। শেষ বিচারের দিন আসছে, মীমাংসার দিন আসছে। সেদিন দলে দলে আল্লাহ তাআলার সামনে আমাদের হাজির করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বিচারক থাকবেন, আমাদের আমল অনুযায়ী মীমাংসা করবেন। সেদিনটির সফলতা ও ব্যর্থতার মাপকাঠি একটি, যে নিজেকে পবিত্র করে নিজের নেক আমলের পাল্লা ভারী করে নিল সেই সফল। আর যে ব্যক্তি শয়তানের সাথে বন্ধুত্ব করে আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করে নিজের জিন্দেগিকে কলুষিত করছে, সে ব্যর্থ। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন এ সমস্ত কথার ওপর আমল করার তৌফিক দান করেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।